ভাবে উড়িয়ে ফেলে। একজন প্রবাসী রক্ত পানি করা টাকা হারাম পথে গেছে, এই কথা শুনলে কোন প্রবাসী বা ঠিক থাকতে পারে? আমার শ্বশুরের সাথে আমার স্বামীর বেশ কথা কাটাকাটি হয়। একটা সময় আমার শ্বশুর মশাই বলেন, তুই তোর বউ বাচ্চাকে নিয়ে এই বাড়ি থেকে বেরিয়ে যা। আমার স্বামী প্রচন্ড রাগে মুখটা লাল করেই রুমে ঢুকলেন। সেদিন সারাদিন ধরে সে কিছুই খায়নি। আমি তখন সন্তানদেরকে ঘুম পাড়াচ্ছিলাম। তখন আমার স্বামী মেয়েটাকে কোলে নিয়ে কাঁদতে কাঁদতে বলে, মারে, তোদের জন্য তোদের এই হতভাগা বাবা কিছুই করতে পারলো না। আমি তখন তার চোখের পানি মুছে দিয়ে বললাম, সে রাতে আমার কোলে মাথা রেখেই ঘুমিয়েছিলেন। এত ঘুমালেন যে সেই ঘুম আর কিছুতেই ভাঙলো না। তখন তার শরীরটা পুরো ঠান্ডা দেখে আমি একটা কাঁথাও গায়ে জড়িয়ে দিলাম। সকালে রান্না করলাম, বাচ্চাদেরকে গোসল করালাম, খাওয়ালাম, কিন্তু তখনও আমার স্বামীর ঘুম ভাঙে না। আমি তখন আবারও রুমে গিয়ে তাকে ডাকতে থাকলাম। তাকে ধরেই বুকটা ফাঁকা হয়ে গেল। আমার চিৎকারের শব্দ শুনে সবাই তখন রুমে ছুটে আসে। তখন আমার স্বামীকে সবাই মিলেই তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যায়, কিন্তু ডক্টর তখন জানিয়ে দিল তিনি আর আমাদের মাঝে নেই। সেই রাতেই তিনি আল্লাহ তাআলার কাছে চলে গিয়েছেন। ঘুমের মধ্যেই তিনি স্ট্রোক করেছিলেন। আমার কোলে মেয়েটা ছিল আর ছেলে আমার শাশুড়ির কোলে। আমি মেয়েকে নিয়েই তখন পড়ে যাই। একটা সময় তখন আমার স্বামীকে কবর দেওয়া হয়। আমি আমার সন্তানদেরকে নিয়ে বাপের বাড়িতে চলে আসি। সে তো চলেই গেল, কিন্তু সে তার স্মৃতিগুলো রেখে গেল। মেয়েটাকে দেখলে পুরোই তার বাবার মতো লাগে। এই স্টোরিটা একটা আপুর জীবন থেকে নেওয়া। প্রবাসীরা কত কষ্ট করেই টাকা ইনকাম করে, আবার খেয়ে না খেয়ে সেই টাকা দেশে পাঠায়। ওই টাকা যদি কেউ হারাম পথে শেষ করে, সেটা জানার পর কোনো প্রবাসী ঠিক থাকতে পারবে না। ভাইয়াটা তার পরিবারের মানুষদের